কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খোদা দে मैनू सब नालो प्यारा, कसम खुदा दे मैनू सब नालो प्यारा, কালিয়া জুলফা ওয়ালা ও হো হো। মা হালিমা আল্লাহ রাসূলকে দেখে কি বলে? কেন্দিয়ে হালিমা, ਕਹਿੰਦੀ ਏ ਹਲੀਮਾ ਮੁਖ ਵਿੱਚ ਲਜਪਾਲ ਦਾ, ਕਹਿੰਦੀ ਏ ਹਲੀਮਾ ਮੁਖ ਵਿੱਚ ਲਜਪਾਲ ਦਾ, ਲੱਭ ਕੇ ਲੈ ਆਵਾ ਕਿਥੋਂ ਸੋਹਣਾ ਤੇਰੇ ਨਾਲ ਦਾ, ਲੱਭ ਕੇ ਲੈ ਆਵਾ ਕਿਥੋਂ ਸੋਹਣਾ ਤੇਰੇ ਨਾਲ ਦਾ, ਚੌਦਵੀਂ ਕਾ ਚੰਦ ਦੇ ਅਰਸ਼ ਦਾ ਤਾਰਾ, ਚੌਦਵੀਂ ਕਾ ਚੰਦ ਦੇ ਅਰਸ਼ ਦਾ ਤਾਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার, মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক আমাদের উদ্দেশ্য করে বলছেন, আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে।
কোরআনকে যদি মেনে চলো, কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
কেন সে মাদ্রাসায় পড়তে যাবে? তার বন্ধুরা দিনিয়াতে পড়তে গিয়ে যখন দোয়া দরুদ শিখে এসে তাকে বলে, তার আফসোস হয়। সে বলছে শুনুন, বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস
কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
কেন মাদ্রাসায় যাবে বলছে শুনুন, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে
আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়।
আমি বেলায়
উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম, নামাজ রোজা করলে কায়েম, মিলবে জান্নাতের চাবি। নামাজ রোজা করলে কায়েম, মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষা সেরা কারখানা, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষা সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। জগতের জান রে নারী আধা ইমান রে, নারী জগতের জান রে নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না। মনে করছে বিয়ে করেছি, এবারে মারি ধরি যা পারি করি, কেউ কিছু বলতে যাবে না। অত সহজ নয়। কালকে আমাদের ময়দানে সকলকে মুখ দেখাতে হবে। তুমি মানুষের প্রতি জোর জুলুম অত্যাচার করবে, গরিবের মেয়ে বলে খুব মারধর করবে, তার বাপ কিছু বলতে পারবে না। তুমি কবরে শোয়ার চিন্তা ভাবনা করো না, কিয়ামতে ওঠার চিন্তা ভাবনা করো না। এই দুনিয়াতে তোমার ক্ষমতা আছে বলে তুমি অত্যাচার করো। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
দেখবেন আমরা 100% আমাদের মুসলিম ঘরে, আমি অন্য জায়গায় যাব না, 100% আমাদের মুসলিম ঘরের মধ্যে 85% ঘরে আমাদের ঝগড়া ঝামেলা অশান্তি লেগে থাকে। কেন? আমরা কোনোদিন ভাবি যে কেন ঝগড়া ঝামেলাটা হয়? আমার ঘরের মেয়েকে যদি কেউ জ্বালা যন্ত্রণা দেয়, আমি ভাই আমার মনটা ফেটে যায়, আমি বাপ আমার মেয়েকে কষ্ট দিচ্ছে বুকটা ফেটে যায়। কিন্তু তুমি যদি পরের মেয়েকে কষ্ট দাও, তারও বাপ আছে, তারও ভাই আছে, সেটা কোনোদিন কি ভেবেছো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নেকি গোনার হাট বসেছে, নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে, আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। ও গো দয়াল দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। ও গো দয়াল দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি? তোমায় পাওয়ার আশায় ভালোবাসায় আর থাকবো কদিন দূরে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার জবাব দেব। তানবীর কালামকে সেদিন নবী নিও আড়াল করে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে।